Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। চলে এসেছি আমরা সন্ধেবেলায়, মানে অ্যানিভার্সারির সন্ধেবেলা। আর এই যে সাজুগুজু করে বসে আছে আমার বড় মাসি। আর বড় মাসিকে আজকে পুরো সাজটাই সাজিয়ে দিয়েছে আমার মা। আর একদম সময় নষ্ট না করে সোজা চলে এসেছি ছাদে, যেখানে আমরা বড় মাসি আর বড় মেশোকে বসানোর ব্যবস্থা করেছি। গোটা জায়গাটা জুড়ে রয়েছে বড় মাসি আর বড় মেশোর সব প্রিয়জনেরা, আর সকলের মুখে রয়েছে প্রচণ্ড আনন্দের ছায়া। আর তাই সবাই বড় মাসি আর বড় মেশোর সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছে। আমার বড় মাসি বড় মেশো হলেও কারোর হয়তো কাকা কাকিমা, কারোর জ্যাঠা জেঠিমা, কারোর হয়তো প্রিয় বন্ধু, প্রিয় বান্ধবী, সবাই একত্রিত হয়ে আজ বড় মাসি আর বড় মেশোকে শুভেচ্ছা জানাচ্ছে। সত্যি আজকের দিনটা সত্যি বড় আনন্দের দিন। না এলে এর থেকে বড় মিস আর কিচ্ছু হতো না, কারণ বড় মাসি আর বড় মেশোর বিয়ে দেখার সুযোগ তো আর আমার হয়নি, আমি তখন কোথায়? তার জন্য আজ এই বেশে ওনাদের দুজনকে দেখে আর সত্যি মনটা বড় আনন্দ লাগছে। চলুন, আমাদের সামনে চলে এসেছে 55তম বিবাহ বার্ষিকীর কেক। আর এই কেকটি বড় মাসি আর বড় মেশোকে দিয়েছে বড় মাসির নাতি আর নাতনি। ওদের দুজনে কিন্তু প্রচণ্ড উদ্যোগ আজকের এই অ্যানিভার্সারি নিয়ে। দুজনের মনে ভীষণ আনন্দ ঠাকুমা আর দাদুর এই অ্যানিভার্সারি পালন করার জন্য। সোনু, রিম্পি আর আমার ছোট্ট ভাইজিটার জন্য একটু মন খারাপ লাগছে, ওরা এলে যেন মনে হচ্ছে পুরোটা পরিপূর্ণ হতো। আর একজন আমার বোন রিমি, ওর জন্য খুব মনটা খারাপ করছে। ও যদি আসতো এই আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যেত। হয়ে গেল কেক কাটিং। এবার দুজন দুজনকে একটু কেক খাইয়ে দেওয়া। তাও যে বড় মেশো কেক খাওয়াতে রাজি হয়েছে এটাই অনেক। সকাল থেকে তো মনে হচ্ছে কোনো কিছুই কথা শুনবে না বড় মেশো। আসলে পুরোনো দিনের মানুষ তো, এসব আধুনিকতা হয়তো পছন্দ করেন না। এই যে নীল শাড়ি পরে দেখতে পাচ্ছেন বাচ্চা মেয়েটি, এটি মোহর, ওই আমাদের আরেকটি ভাইজি। আর আজকে আমাদের সব সাজগোজের ব্যবস্থাও ও করেছে। ও যেরকম যেরকম বলেছে আমরা আজ সেরকম সেরকমই সেজেছি। প্রথম পর্বে তো কেক কাটা হয়ে গেল, এবার দ্বিতীয় পর্ব হচ্ছে মালা বদল আর টোপর পরানো।
টোপরটা তো বড় মেশোকে পরানো গেল না, কিন্তু যাই হোক মালাটা পরতে রাজি হয়েছে। আর এই মালা পরিয়েই আমরা সবাই মিলে একটা বড় মাসি আর বড় মেশোর সামনে একটা ছবি তুললাম।
ছিঁড়ে গেছিল তো আমি অন্য কারো হাতে, মানে ভাগ্যটাই খারাপ আছে।
গোটা ছাদটা আজকে এত সুন্দর লাগছে, আর সব থেকে ভালো লাগছে এত দিন বাদে আসানসোলে এসে আজ অনেক মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে। তাদের হয়তো কত ছোটবেলায় দেখেছি। এই যে সবুজ শাড়ি পরে যে বসে আছে সে আমার কত ছোটবেলার এক বান্ধবী, আজ কত দিন বাদে তার সাথে আমার দেখা হলো। এগুলোই বড্ড আনন্দের। অনুষ্ঠান বাড়িতে একটু নাচ গান না হলে কিন্তু ভালো লাগে না। এখন রাত প্রায় অনেকটাই, প্রায় 10:30 বেজে গেছে। অনেক গেস্টরাও প্রায় বাড়ি চলে গেছেন, তাই যেই একটু ফাঁকা হয়েছে ব্যাস চলো বক্স বাজিয়ে নাচ গান শুরু হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন মোহরকে, মোহরই হচ্ছে সব কিছুর কিন্তু উদ্যোক্তা। আর এই যে যিনি ডান্স করছেন ইনি হচ্ছেন আমার ছোট মামা, যা ভালো নাচে। আমার ছোট মামাকে দেখলে বোঝা যায় বয়স হলো মাত্র একটা সংখ্যা, মনে যদি আনন্দ থাকে বয়সটা কোনো ম্যাটার করে না। আমার ছোট মামা কিন্তু ভীষণ ভালো নাচতে পারে, আর তার সঙ্গে যারা সঙ্গত দিয়েছে তারাও ভীষণ ভালো নাচে। আর এখানে সব বসে আছেন বাড়ির আরও বিভিন্ন অতিথিরা দর্শক হয়ে। আজকে কিন্তু আরও আর একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আজ শ্রীপর্ণার জন্মদিন। শ্রীপর্ণা মানে আপনারা হয়তো বুঝতেই পারছেন আমার ভাইয়ের বউ। এই যে আমাদের মিষ্টি ভাইয়ের বউ, ওর আজকে শুভ জন্মদিন। একই দিনে আমাদের দুটি অনুষ্ঠান। আর বিবাহবার্ষিকীতে এসে যখন জানতেই পারলাম, আগে থেকেই যদিও জানি যে ওর আজকে জন্মদিন, তাই একটু ওর জন্মদিনটাও আমরা ছোট্ট করে সেলিব্রেট করলাম। আর এদিকে পিঙ্কুদাকে দেখুন, টুপি পরবে না বলেছে, ভাসুর ঠাকুর হোক আর যাই হোক, টুপি নিয়ে তাড়াতাড়ি ভাইয়ের বউকে পরিয়ে দিয়েছে।
হাততালি সবাই।
Happy birthday!
নতুন বউ তো একটু হয়তো লজ্জা পাচ্ছে, কিন্তু জন্মদিন পালন হলে কার না ভালো লাগে বলুন। তো যাই হোক, ছোট্ট মানুষ, আমাদের ছোট্ট ভাইয়ের বউ, ওর কেক কেটে ওর জন্মদিন পালন করা হলো। আর সারাদিনের ব্যস্ততার মধ্যেও আমার মা ওর জন্য একটু পায়েস করেছে, তাই কেক আর পায়েস দুটোই এখন রাখা হয়েছে ওর সামনে। এত জনের মধ্যেও ও মনে করে করে সবাইকে কেক খাইয়েছে, কাউকে বাদ দেয়নি। আর যে যে ভুলে যাচ্ছে তাকে আবার ডেকে ডেকে নিয়ে এসেছে, নিয়ে এসে ও সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। এই যে আমার মা। আর এবারে আমার ডাক পড়েছে। একটি মাত্র ভাইয়ের বউ আমার, তাই আমি আর কেক খাওয়ালাম না, ওকে একটু পায়েস খাইয়ে দিলাম। তাহলে চলুন, এভাবেই আমরা দিনটা আজকে ভীষণ আনন্দ করে কাটাচ্ছি, আরও পুরো দিনটা আরও ভালো করে কাটাবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।